Hare
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আমরা
Hare Rama Hare Krishna,
এতক্ষণ জপ ক্লাস করলাম।
Hare Rama, Hare Krishna,
তো আমরা এখন 5 minute একটু কৃষ্ণ কথা বলবো, সবাই একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna.
তো যাই হোক, আজকে অনেকে জব ক্লাসে আপনারা উপস্থিত হয়েছেন। কালকে আমাদের এখানে নেটের প্রবলেম থাকাতে আমরা জব ক্লাসে ঢুকতে পারিনি। তো প্রতিদিনই এরকম জব ক্লাস হবে, তো আপনারা কৃপা করে এরকম ভক্ত সঙ্গে থেকে জব ক্লাস করবেন। কারণ আমরা জানি যে শাস্ত্রে বলা হয়েছে যে ভক্ত সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জেনিতে আর কোনো বস্তু নাই। তো এই জগতে ভক্ত সঙ্গে যে হরিনাম করা, ভক্ত সঙ্গে থেকে ভগবানের নাম জপ করা, এর থেকে বড় বস্তু আর কিছুই হতে পারে না। তো এই যে হরিনাম জপ, ভক্ত সঙ্গ করা, সকালবেলা সকালের শুরুটাই, হ্যাঁ, দিনের শুরুটাই যদি এরকম ভক্ত সঙ্গ দিয়ে হয় তাহলে সারাদিনটা ভালো যাবে। তো সেই জন্য আমরা অবশ্যই ভক্ত সঙ্গ থেকে হরিনাম জপ করব। আর হচ্ছে বিশেষ করে আমরা আস্তে আস্তে আমরা যেই ব্রাহ্মণ দীক্ষার ওই বিষয়ে প্রশ্নগুলো আমরা প্রতিদিন অল্প অল্প করে আমরা প্রত্যেকটা বিষয় একটু একটু করে আলোচনা করব। যেহেতু সময় কম, আমরা হাতে 5 মিনিট আলোচনা করব, আর আমরা প্রায় 35 মিনিট জপ করব, 40 মিনিট টোটাল সময় থাকবে আমাদের। তো যাই হোক, আজকে আমরা গুরুদেবকে প্রণাম করে আমরা একটু মহিমা বলছি, কৃষ্ণ নাম, কৃষ্ণের মহিমা। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা দামোদয় নগর গ্রামতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী সাথে সম্বন্ধ তৈরি হবে। তো সেজন্য আমাদেরকে বেশি করে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, কিন্তু জপটাকে শুদ্ধভাবে জপ করতে হবে। তো জপ মানে হচ্ছে এটা একটা ধ্যান, ভগবানের নাম জপ করা, মন মদগত চিত্তে। গীতায় বলছে ষষ্ঠ অধ্যায় 47 নম্বর শ্লোকে, দেখবেন আপনারা যদি পড়েন, সেখানে বলেছে যোগিনামপি সর্বেষাম মদগত নান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজত জমাম সমযুক্ত তমতঃ। অর্থাৎ যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে ভগবানের নাম জপ করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। সমস্ত যোগীদের ভিতরে উনি হচ্ছেন শ্রেষ্ঠ। যদি কেউ মদগত চিত্তে মানে একাগ্র চিত্তে মনোযোগ সহকারে ভগবানের নাম জপ করে। তো আমরা তো এরকম দেখি না কে কিভাবে জপ করে, কিন্তু জপ ক্লাসে আসলে বোঝা যাচ্ছে যে আসলে কে কতটুকু মনোযোগ সহকারে জপ করছে। কারণ জব ক্লাসে আমরা সামনে আছি। হ্যাঁ, অনেকে মোবাইল টিপে জব করে, অনেকে অন্যমনস্ক হয়ে জব করে। তো দেখা যাচ্ছে 20 বছর জব করেও তার ভগবানের সাথে তার সম্বন্ধ তৈরি হচ্ছে না। কেন? তার জপে মনোযোগ নাই। এই যে আজকে জব ক্লাস হচ্ছে, অনেকেই ফোন দেওয়া হচ্ছে। আমাদের ভক্তদের তো এদিকে আমাদের ই থাকতে হবে, খেয়াল থাকতে হবে যে আমাকে ফোন কেন দিবে প্রভুরা, আমি আগেই তো রেডি থাকবো জব করার জন্য। আগের দিনই আমরা কোনো কিছু কোথাও যেতে গেলে যেরকম সবকিছু আগে রেডি করে রাখি, কোনো কিছু করার আগে যেরকম আমরা সবকিছু রেডি করি, ঠিক জব কালকে কিভাবে করব আজকেই আমরা প্রস্তুতি নেব। ঘুমানে কালকে রাত্রে প্রস্তুতি নিয়ে নিব যে আমি কালকে সকালে জব ক্লাসে অ্যাটেন্ড হব। এরকম ভাবে আমাদের প্রস্তুতি থাকতে হবে। ভগবত ধামে যাওয়ার সময় যদি বলি যে ভগবানকে যে না আমার একটু সময় দেন, আমি একটু ব্যস্ত, এই সময়টা আপনাকে দিবে না। সময় আগেই নিতে হবে, আগেই প্রস্তুতি নিতে হবে ভগবত ধামে যাওয়ার জন্য যে আমি এখন রেডি, যখনই ভগবান আসবেন, বিষ্ণুদূতরা আসবেন, তখনই যেন আমি চলে যেতে পারি। তো ঠিক তদ্রূপ জব ক্লাসটা আমরা আগের দিন রাত্রেই প্রস্তুতি নিব যে আমি কালকে জব ক্লাসে থাকবো। ও ভক্তদের ফোন দেওয়া হচ্ছে, আজকে এক সপ্তাহ যাবত ফোন দেওয়া হচ্ছে, অনেকে বলতেছে নেট ভরি নাই, এই সমস্যা সেই সমস্যা, অজুহাত দিচ্ছে। তো আমার তো লিস্টে প্রায় 35-36 জন ভক্ত, এরা আশ্রিত দীক্ষিত। তো এরকম যদি পরিস্থিতি হয় তাহলে ভক্তি জীবনে ওনারা কিভাবে অগ্রগতি হবে? মানে ঘুম থেকে ওঠে নাই। তো ভক্তি জীবনে যদি সিরিয়াস না হয় তাহলে সারা জীবনেও সে ভক্তিতে অগ্রগতি লাভ করতে পারবে না। 25 বছর হয়ে যাবে, 30 বছর হয়ে যাবে, ওই যেরকম দীক্ষা নিয়েছে যেরকম ওই রকমই থেকে যাবে, ভক্তিপথে আর উন্নত হবে না, লাভ নেই। ওই দেখা যাবে যে আমাদের থেকে ভালো যারা আমিষ আহার করছে কিন্তু ভগবানের নাম শ্রদ্ধা সহিত জপ করছে, ভগবানের আরতি করছে, দেখা যাচ্ছে যাকে ভগবানকে ক্ষণে ক্ষণে স্মরণ করছে, এরা আমাদের থেকে অনেক ভালো। কিন্তু আমরা প্রসাদ খেয়ে যদি ভগবানের প্রতি আসক্তি না জন্মায়, জপের প্রতি মনোযোগ না জন্মায়, তাই এতে কোনো লাভ নেই।
ভাগবতম এই কথা বলছে, এটা আমার কথা না। ভাগবতম বলছে ধর্ম সুনিশ্চিত পুংসম বিশ্বক্সেন কথা সুজহ ন উৎপাদন যদিরতম সময় এবহি কেবলম। যে যত ধর্মকর্ম করি, যদি ভগবানের প্রতি নামের প্রতি আমাদের আসক্তি না জন্মায়, তাহলে শ্রমই এবহি কেবলম, বৃথা শ্রম মাত্র, বৃথা শ্রম, শুধু শুধু সময় অপচয় করছি। তো আজকে দেখেন, আজকে আমি নিজে, আমি আপনাদেরকে গাইড করছি আপনাদের কাউন্সিলর হিসাবে, আমি নিজে আমাদের গুরুত্বপূর্ণ অন্য কিছু সেবা বাদ দিয়ে আমরা আধা ঘন্টা চেষ্টা করছি যে আপনাদেরকে সময় দেওয়ার, যেন সবাইকে নিয়ে আমরা ভক্তিপথে যাতে একসাথে আগাতে পারি, সবাই যেন সিরিয়াস হয়, সবাই যেন মঙ্গল আরতি করেন, মঙ্গল আরতি করে যেন আমাদের সাথে জব করেন। এই যে একটা সিস্টেম আমরা চালু করেছি, এখন যদি ভক্তরা সিরিয়াস না হয় তাহলে কিভাবে আমরা আগাবো? তো সেই জন্য সবাইকে অনুরোধ করছি, যারা যারা আপনারা আছেন অবশ্যই প্রতিদিন ফোন যেন কাউকে না দিতে হয়। আপনারা ফোন দেওয়ার আগেই 5:30 বাজবে, আপনারা ঢুকে যাবেন, জব ক্লাসে ঢুকে আপনার শ্রদ্ধার সহিত জপ করবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আমরা ভগবানের কাছে দু হাত তুলে প্রার্থনা করব প্রতিদিন, বিশেষ করে আমি প্রতিদিন ভগবান নৃসিংহদেবের চরণে 108 জোড়া তুলসী পত্র, নৃসিংহ কবচ মন্ত্র, এই সমস্ত মন্ত্র আদি পাঠ করি। তো আমি ভগবানের কাছে বিশেষ প্রার্থনা করব যেন আপনারা যারা জব ক্লাসে যুক্ত আছেন, কৃষ্ণচন্দ্র ভগবান নৃসিংহদেব যেন সবাইকে সুস্থ রাখে, সুরক্ষিত রাখে, এই বিশেষ প্রার্থনা আমি প্রতিদিন ভগবানের চরণে ব্যক্ত করব। এবং এই জব ক্লাসের পর আমরা সবাই দুই হাত তুলে সবার জন্য প্রার্থনা করব যেন ভগবান সবাইকে কৃষ্ণ ভক্তি দান করেন, আমরা যেন সবাই ভগবানের চরণ লাভ করতে পারি। তো যাই হোক, আমরা দুই হাত তুলে ভগবানের কাছে সবার জন্য প্রার্থনা করছি যেন সবারই ভগবান কৃপা করেন, সবাইকে ভগবান তার চরণ দান করেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভক্ত কৃষ্ণদেব ভগবান কি, ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর সীতানাথ হরে।
Hare Ram, Hare Ram, Hare Ram.
হরে কৃষ্ণ। সবাই আনমিউট করেন,
Hare Krishna,
আর কিছুক্ষণ আছে, 2-1 মিনিট আছে।
Hare Krishna, Hare Krishna, Hare Ram,
সবাই অন্তত হলেও জব ক্লাসে ঢুকে ভিডিওটা অফ করে রাখবেন, যদি খুব সমস্যা হয় অন্তত ঢুকে থাকবেন। হরে কৃষ্ণ। সবাইকে আমার ধন্যবাদ, প্রণাম শ্রীচরণে। আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, 40 মিনিট থাকে আর কি জুম ক্লাস সময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রামকৃষ্ণ বাবু কিছু বলেন।
Hare Krishna, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Ram, Hare Ram, Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram, Ram, Hare Krishna, Hare Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna,
Hare Krishna. Krishna Krishna.
Hare Ram, Ram Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
Hare Krishna. Ramakrishna বাবু কিছু বলেন আপনি।
Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Ram,
Hare Krishna. ধন্যবাদ প্রভু সবার শ্রীচরণে।
Hare Krishna, Krishna
আমরা প্রতিদিনই হরিনাম জপ করি যে আমাদের নিজের আত্মচিত্ত যাতে শুদ্ধ হয়, হরিনামের জপের মাধ্যমে আমরা যাতে সর্বপ্রকার পাপের থেকে মুক্ত হতে পারি। এবং আমরা যে হরিনাম ভক্তের সঙ্গে করতেছি সেটার আনন্দটাই যেমন একটু ভিন্ন। যেমন আমরা সবাই সবার ভক্ত একসাথে একসঙ্গে হয়ে হরিনাম জপ করছি, যে মানে ভক্ত সঙ্গের মাধ্যমে হরিনামটা জপ করলে আনন্দটা একটু বেশি হয়। যেমন একা একা ঘরে একা করলে সেটার একটা আনন্দ, আর মানে ভক্ত সঙ্গে করলে মানে ওই আনন্দটা অনেক হাজার গুণ বেশি হয়ে যায়।
Krishna.
হ্যাঁ, যেমন আমরা যখন মন্দিরে যে কীর্তন করি, যে খুব মানে মনটা খুব আনন্দ হয়, নাচতে মন চায়, হ্যাঁ? আর যখন ঘরে একা একা করি তখন কিন্তু আর সেই আনন্দটা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা ভক্তর সঙ্গে যে প্রভু বলল, ভক্ত সঙ্গে হরিনাম করলে মানে আনন্দটা বেশি, ফলটা বেশি।
রাইট।
আমরা প্রতিদিন যাতে ভক্ত সঙ্গ করে হরিনাম করতে পারি সেই আশা রাখবো আমরা সবার চরণে। তাহলে এখানে রাখতেছি না।
মানিক প্রভু কিছু বলেন, 1 মিনিট আছে আর।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ। রাম রাম।
আসলে প্রভু, এই
হরে কৃষ্ণ। হরে হরে। হরে কৃষ্ণ।
জব ক্লাসে করতে পারে আমরা অনেক আনন্দিত। আমরা যেন নিয়মিত এভাবে করতে পারি, যাতে আরো আমরা পারমার্থিক পথে এগিয়ে যেতে পারি।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এইটাই আপনাদের কাছে আমাদের আর কি আবেদন। হ্যাঁ, হরে হরে কৃষ্ণ।
ঠিক আছে, সবাই প্রতিদিন যুক্ত থাকবেন।
হরে কৃষ্ণ কৃষ্ণ
আজকে সময় নেই, এখানে কেটে যাবে।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ।